নমস্কার দর্শক বন্ধুরা, মেষ লগ্ন মেষ রাশির জন্য এই মাস অর্থাৎ মার্চ মাসটা কীরকম কাটবে মাসিক রাশিফলের ভিডিও নিয়ে চলে এসেছি। ট্রু সায়েন্টিফিক astrology ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। বাঁদিকে যে হরোস্কোপটা দেখতে পাচ্ছেন এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা হচ্ছে ষোলো থেকে একত্রিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। ভিডিওটা মূলত কিন্তু লগ্ন ধরেই শুনবেন, যদি লগ্ন না জানেন আপনি রাশি ধরে শুনুন, কিন্তু ব্যক্তিগত আমার অ্যাডভাইস লগ্ন ধরেই কিন্তু শুনবেন। আমি প্রথমে এই ট্রানজিটগুলো একটু বলে দিচ্ছি, কোন ডেটে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহরা কোথায় থাকছে, তারপর আমি কিন্তু প্রেডিকশনের মধ্যে অবশ্যই ঢুকবো। তো আপনারা মন দিয়ে পুরো ভিডিওটা শুনুন, কোনো কখনো কিন্তু স্কিপ করবেন না। আপনাদের রাশির ওপর কিন্তু বৃহস্পতি আছে, অত্যন্ত ফেভারেবল পজিশন, ষষ্ঠভাবে কেতু থাকছে, রাহু থাকছে দ্বাদশে এবং শুক্র কিন্তু সাতই মার্চ যথাক্রমে কিন্তু দশম থেকে একাদশভাবে ট্রানজিট করবে। সেখানে কিন্তু একাদশে রবি শনি বীজযোগ অলরেডি কিন্তু মাসের প্রথম দিকটা থেকে কিন্তু চলছে, ফেব্রুয়ারির মিডিলের পর যেটা শুরু হবে। এবং বুধ কিন্তু সাতই মার্চ দ্বাদশে নিচস্থ হয়ে যাচ্ছে, রবি কিন্তু একাদশ থেকে দ্বাদশভাবে চোদ্দোই মার্চ মাসের মিডিলে কিন্তু ট্রানজিট করবে। এবং অবশ্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মঙ্গলেরও কিন্তু রাশি পরিবর্তন হচ্ছে, মঙ্গল কিন্তু তুঙ্গস্থ ভাব ছেড়ে দশম ভাব থেকে একাদশভাবে ট্রানজিট করবে, মঙ্গল শনি যোগের মধ্যে পড়বে। শুক্র উপস্থিত থাকছে সেখানে, যেহেতু সাতই মার্চ থেকে শুক্র একাদশে থাকছে, শুক্র একত্রিশে মার্চ কিন্তু তুঙ্গস্থ হবে। ছাব্বিশে মার্চ কিন্তু বুধ রাশি পরিবর্তন করে দ্বাদশ থেকে আপনাদের রাশিতে আসবে নিচস্থ ভাব কাটিয়ে। তো এই হলো সারা মাসে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। এইবার আমি চাকরি দিয়ে শুরু করব। তার আগে বলে দেবো, ভিডিওটা যে প্ল্যাটফর্মেই দেখেন, ইউটিউব হোক ফেসবুক হোক, অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এই জাতীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। মাস চালাবার জন্য এই ভিডিওগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। মাসিক রাশিফলের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবসময় জানবেন সারা মাসের একটা ওয়ে আউট কিন্তু এখান থেকে পাওয়া যায়। তো আসুন শুরু করা যাক। দেখুন, আমি চাকরি দিয়েই শুরু করছি, কেরিয়ারটা দিয়ে, যেরকম আমি করি। হ্যাঁ, যে চাকরির যে জায়গাটা মেষ রাশি সাপেক্ষে মাসের মোটামুটি সাত তারিখ পর্যন্ত কিন্তু মোটামুটি আপনার আগের মাসের মতোই কাটবে। মানে যেমন ফেব্রুয়ারি মাসটা এই মাসটা যখন কাটছে সেরকমই অনেকটা আপনার কাটবে। এবং ফেব্রুয়ারি মাসে যে যেরকম টাইপের ছিল মিডিলের পর থেকে আপনার সেরকমই কাটবে। কাজের থেকে মানে কাজের ক্ষেত্রে যোগাযোগ বাড়া, একটা ফুর্তি থাকা, কাজের ক্ষেত্রে গ্রোথ, এই জিনিসগুলো কিন্তু থাকবে। I T, computer science, technology oriented এই সমস্ত কাজগুলো ভালো কাটবে। একমাত্র দেখুন রবি শনি যোগ যাদের জন্মছকে আছে তারা কিন্তু মাসের ফেব্রুয়ারির প্রথমের দিকটা কিন্তু একটুখানি হলেও অসুবিধার মধ্যে থাকতে হবে। কারণ রবি শনি যোগ যদি আপনার ব্যক্তিগত জন্মছকে থাকে তাহলে কিন্তু একটা কথা আপনি মনে রাখবেন যে কর্মের ক্ষেত্রে কিন্তু এই সময় ট্রাভেল হওয়ার কথা, কাজের ক্ষেত্রে ইগো বাড়ার কথা, বসের সঙ্গে ঝামেলা হওয়া বা কাজের ক্ষেত্রে যে কোনো মানে যাবতীয় কোনো সমস্যার মুখোমুখি আপনি কিন্তু পড়বেনই। তাহলে রবি শনি এই যে যোগটা এই সমস্যার মধ্যে পড়বেন, এটা প্রথম দিকটাও কিন্তু মার্চে আপনাদের সাফার করতে হচ্ছে। কখন থেকে কমবে?
রবি যখন চোদ্দোই মার্চ রাশি পরিবর্তন করে সরে যাবে, রবি রাশি পরিবর্তন করে সরে গিয়ে যখন দ্বাদশভাবে ঢুকবে তখন কিন্তু এই সমস্যা থেকে আপনারা কিন্তু কিছুটা ফ্রি হবেন। এমনিতে শুক্র থাকার জন্য কিছুটা কিন্তু মানে হালকা হলেও কিন্তু সাপোর্ট পাওয়া যাচ্ছিল কর্মক্ষেত্রে, কারণ শুক্র কিন্তু যে কোনো জিনিসকে দেখুন হিল করতে পারে। নতুন কাজের যোগাযোগ আসা, সবাইয়ের কি রবি শনি যোগ থাকবে তা তো নয়, কিন্তু যাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট আছে তাদের জন্য কিন্তু একটুখানি হলেও সমস্যার মুখোমুখি। হয়তো আপনার কাজের ক্ষেত্রে ইন্থু কিছুটা মানে ল্যাক হওয়ার জায়গায় কিছুটা কিন্তু মানে গ্রোথ পাচ্ছিলেন, মানে ঠিক ছিল, মানে ঝামেলার মধ্যেও বা সমস্যার মধ্যেও কিন্তু মোটামুটি কাজ মানে স্লো হলেও এগোচ্ছিল। কিন্তু যেই শুক্রটা সরে যাবে চোদ্দো তারিখ পর্যন্ত, সাত থেকে চোদ্দো তারিখ পর্যন্ত কর্মের ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউন চলবে। কখনোই সেই অবস্থায় কিন্তু কর্মের ক্ষেত্রে কোনো বড় সড়ো সিদ্ধান্ত আপনি কিন্তু নেবেন না, সেটা কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। চোদ্দোই মার্চের পর রবি শনি যখন বীজযোগটা ছেড়ে দেবে তারপরে আপনি নিতে পারেন কাজের ক্ষেত্রে সারা মাস জুড়েই, তারপরে কিন্তু মোটামুটি গ্রোথ থাকবে। কাজের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসা, স্কোপ আসা, কাজের যাদের রবি শনি যোগের জন্য ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ের পর থেকে খুব সমস্যা হয়ে গিয়েছিল তাদের ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু চোদ্দোই মার্চের পর সময়টা কিন্তু খুবই ভালো। সমস্যা কাদের আবার হবে? রবি শনি যোগ কেটে গেলেও দেখুন মঙ্গলও কিন্তু ট্রানজিট করে পনেরোই মার্চ আপনাদের রাশি পরিবর্তন করে দশম রাশি মানে দশম ভাবটা পরিবর্তন করে একাদশে যাচ্ছে। আপনাদের সে আবার লগ্নপতি, দেখুন লগ্নপতি তো এমনি একাদশভাবে খুব ভালো দেয়, এবং মন মানে মঙ্গল আর শনির যে যোগটা, এই যোগটাও কিন্তু একটা কুখ্যাত যোগ astrology র বিচারে। এই মঙ্গল শনি যোগ যদি আপনার জন্মছকে থাকে তাহলে দ্বিতীয় পার্টটা যেটা পড়বে পনেরো তারিখ থেকে রেস্ট অফ the month একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিছু ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে কিন্তু সমস্যা হবে অফিসিয়াল ক্ষেত্রে আপনাদেরকে নিয়ে। আকস্মিক মেজাজ হারিয়ে ফেলা, মাথা গরম করে ফেলা। আপনি মঙ্গল যখন দেখবেন লক্ষ্য করে মিডিলের পর বা মধ্যবর্তী সময়ের পর রাশির দশমে এই একাদশে যাবে, কাজের যোগাযোগ আসবে। আপনি জব ইন্টারভিউ মনে করুন কাজ খুঁজছেন, আপনি দিলেন এবং আপনি অলরেডি কাজ করছেন, কিন্তু সমস্যা কোথায় হচ্ছে দেখুন, মঙ্গল শনি যোগের জন্য সামান্য ব্যাপারে আপনার হায়ার অথরিটির সাথে ঝামেলা লেগে যাওয়া, একটু টুকিটাকি ব্যাপার নিয়ে কিছু প্রেশারের মধ্যে পড়ে যাওয়া, কাজের ওভারলোড বেড়ে যাওয়া, সেই নিয়ে অফিসিয়াল আপনার যারা স্টাফ আছে তাদের সঙ্গে ঝগড়া লেগে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু মঙ্গল শনি যোগ যদি জন্মছকে থাকে তবেই হতে পারে। আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু মোটামুটি আমি মনে করি কিন্তু মঙ্গল শনি যোগ না থাকলে তাহলে কিন্তু ঠিক আছে। অর্থাৎ আমি কি বললাম, যাদের রবি শনি যোগ আছে তাদের চোদ্দো তারিখ পর্যন্ত একটু সাবধানে থাকতে হবে কর্মক্ষেত্রে, এবং যাদের মঙ্গল শনি যোগ আছে তাদের পনেরো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একটু কর্মের ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। আর দুটো যোগই যাদের আছে, আমি যারা হরোস্কোপ জানেন এটা তারাই বলতে পারবেন, তাদের বলবো আমি একটু হলেও astrologer এর সঙ্গে কিন্তু কনসাল্ট করে নেবেন, কারণ যাদের হরোস্কোপ দেখুন খুবই দুর্বল তাদের এই সমস্ত রাশিফল আমার চ্যানেল বলে নয়, কোনো চ্যানেলে শুনে কিছু হবে না, তাদের কিন্তু প্রপারলি প্রতিকার প্রতিবিধান করা দরকার। তারা একটু যদি প্রতিকার বা প্রতিবিধান করে তাদের জন্য কিন্তু মোটামুটি একটু গ্রোথ মানে কিছু না কিছু বেটার আসতে পারে। তারপরে আপনারা এসে কিন্তু রাশিফল শুনুন। আর যাদের কর্মক্ষেত্রে মোটামুটি করে চলে যায় তাদের জন্য কিন্তু ঠিক আছে। তো দেখুন এইখানে এই কর্মের জায়গাটা তো বলা গেল, এবং জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য কিন্তু মোটামুটি সময়টা ভালো থাকবে। নতুন কাজের যোগাযোগ আসা, যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে কাজ করছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু সময়টা ভালো এবং অফিসিয়াল ক্ষেত্রে কিন্তু কাজের ক্ষেত্রে খুবই বেটার ফল আমরা দেখতে পাবো। এবং যারা অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে কাজ করেন তাদের জন্য সময়টা কিন্তু মানে খুব ভালো বলে আমি অন্তত মনে করি। এই জায়গাগুলো কিন্তু কর্মের ক্ষেত্রে অ্যাটলিস্ট ভালোই থাকছে। আচ্ছা, এবার আমি বলবো যে ব্যবসা। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু আসবে ব্যবসা। ব্যবসাটা বলার আগে বলে দেবো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, যে কোন এখন অবধি যদি যারা সাবস্ক্রাইব করেননি। ব্যবসার ক্ষেত্রে সপ্তমপতি শুক্র, শুক্র কিন্তু সাতই মার্চ পর্যন্ত দশমে থাকছে, দশমের পর কিন্তু শুক্র একাদশে, শনি শুক্র একাদশভাবে শুক্র যাবে। দেখুন, শুক্র যখন একাদশভাবে যাবে, শুক্র একাদশে যাওয়াটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো, কারণ সপ্তমপতি একাদশ, সপ্তম হচ্ছে ব্যবসা, একাদশ হচ্ছে লাভ, আবার সেখানে মূল ত্রিকোণে শনি আছে। তাহলে কি হলো, ব্যবসার ক্ষেত্রে কিন্তু লাভ দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে প্রফিট বাড়া, যাদের বিজনেস একদম আটকে গিয়েছিল, টাকা পয়সা আটকে গিয়েছিল, কিছুই সেভাবে আসছিল না, খালি ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছিলো, তো তাদের জন্য সময়টা সাতই মার্চের পর থেকে অত্যন্ত ভালো এবং খুবই ভালো। ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জায়গাও আপনি কিন্তু ইনভেস্ট করতে পারেন। কিন্তু শুক্র সাতই মার্চ যাবে এবং রবি কিন্তু একাদশ ভাব ছাড়বে চোদ্দোই মার্চ। এবার দেখুন, তার মানে কি হলো, মিডিলে কিন্তু রবি শুক্র যোগ কিন্তু চলবে। ওই সাতই মার্চ থেকে চোদ্দোই মার্চ এই যে বিটুইন সময়টা আমি বলছি, এই সময় কিন্তু রবি শুক্র যদি আপনার হরোস্কোপে কোনো যোগ থাকে, মানে এটাকে দারিদ্র যোগ হিসেবেই বলে, একমাত্র সে সমস্ত ব্যক্তিরা কিন্তু কোনো ইনভেস্টমেন্টের দিকে যাবেন না। এর আগে পরে আপনি করতে পারেন, যেমন এক থেকে সাত পর্যন্ত আপনি করতে পারেন ইনভেস্টমেন্ট, বা ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। আবার চোদ্দো তারিখের পর থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনি করতে পারেন। কিন্তু বিটুইন সময়ে ওই সাতই মার্চ থেকে চোদ্দোই মার্চের মধ্যে ব্যবসার ক্ষেত্রে বড় সড় সিদ্ধান্ত কিন্তু কিছু নেবেন না, সেটা কিন্তু আপনার রবি শুক্র যোগ থাকলে হরোস্কোপে আপনার বিপক্ষে যেতে পারে। আমি যতটা পারা যায় মানে ডেপথে ঢুকে প্রেডিকশানগুলো বলার চেষ্টা করছি আপনাদের, যার যা মানে হরোস্কোপে অ্যাটলিস্ট যারা জানেন যে আপনার এই যোগ আছে তাদের জন্য আমি অ্যাটলিস্ট যতটা কমফোর্টেবল হয় সেভাবে কিন্তু চেষ্টা করছি। তো আপনারা শুনতে থাকুন। দেখুন, এই রবি শুক্র যোগের কারণে ব্যবসার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাময়িক কিছু লস হতে পারে, হ্যাঁ, এই জায়গাগুলো একটু মাথায় রেখে দেবেন। এবং অন্যান্য দিক অবশ্য ঠিক আছে, পার্টনারশিপ ব্যবসা ভালো গ্রোথ থাকবে। পার্টনারশিপ পার্টনারের সঙ্গে আপনার একটু মনোমালিন্য, মতানৈক্য, মতবিরোধ এগুলো কিন্তু সাত থেকে চোদ্দো তারিখের মধ্যে হতে পারে, আবার তারপরে কিন্তু পুরো রিলিজ হয়ে যাবে। শুক্র শনি একত্রে থাকবে। দেখুন, কর্মপতি ব্যবসার অধিপতি একত্রেই থাকছে এবং মঙ্গলও কিন্তু লগ্নপতিও সেখানে কিন্তু মার্জ হয়ে যাচ্ছে পনেরো তারিখ থেকে। তাহলে লগ্ন থেকে হলেন আপনি নিজে, সপ্তমপতি হচ্ছে ব্যবসা, দশমপতি হচ্ছে কর্ম। তাহলে কি হলো, আপনি আপনাদের মধ্যে যারা মেষ রাশি মেষ লগ্ন চাকরির পাশাপাশি ব্যবসা করছেন বা ব্যবসার পাশাপাশি চাকরি করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা সময়। হ্যাঁ, একটা কথা সত্যি অস্বীকার করার জায়গা নেই, এই মাসে কিন্তু ব্যবসা করুন কি চাকরি করুন, কাজের কিন্তু লোড কিন্তু প্রচণ্ড থাকবেই। দেখুন, কারণ লোড শনি মূলতিকোণে থাকলেও ভালো পজিশনে থাকলেও আপনারা এটা আশা করি জানেন, যারা আমাদের আগের সিরিজের ভিডিওগুলো দেখেছেন, যে শনি কিন্তু প্রচণ্ড রকমের স্ট্রাগল বা কর্মটাকে কিন্তু ইন্ডিকেট করে। সেই কর্মের প্রপারলি ফল আপনি নিশ্চয়ই পাবেন, কিন্তু এটাও তার সঙ্গে আপনি মনে রেখে দেবেন যে কাজের ক্ষেত্রে কিন্তু ওভারলোড আপনার বেশি থাকবে। আয় প্রফিট আপনার ঠিক আছে, শুধু বিটুইন সময় যেটা আমি বললাম সাতই মার্চ থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত রবি শুক্র দারিদ্র্যযোগ আপনার হরস্কোপে থাকলে সেই জায়গাটাকে একটুখানি কিন্তু সাবধানে আপনাকে হ্যান্ডেল করতে হবে। বাদ বাকি জায়গা অবশ্য আপনার ঠিক আছে। নতুন ব্যবসা চাইলে ওই সাত থেকে চোদ্দো বাদ দিয়ে আপনি খুলতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে ভালো মানে প্রফিট হতে পারে। সরকারের সঙ্গে যারা ব্যবসা করছেন, গভর্নমেন্ট সেক্টরে যারা রয়েছেন, হ্যাঁ মানে গভর্নমেন্ট সেক্টরের সঙ্গে ব্যবসা করছেন, কোনো টেন্ডারিংয়ের কাজ করছেন, কোনো কন্ট্রাক্টারি করছেন, তাদের উদ্দেশ্যে বলবো ওই রবি রাহু গ্রহণযোগ যখন শুরু হবে মোটামুটি চোদ্দোই মার্চ থেকে, যদি আপনার হরস্কোপে রবি রাহু গ্রহণযোগ চলে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্কভাবে বিজনেসের ক্ষেত্রে পদক্ষেপ নিতে হবে। সরকারের সঙ্গে কোনো বাকবিতণ্ডায় জড়ানো চলবে না, এমনকি লাইসেন্স বা পিএফ ট্যাক্স যেগুলো থাকে সেগুলো সব মতো মানে আপনার পে হয়েছে কিনা সেগুলো কিন্তু একটু আপনাকে দেখে নিতে হবে। বেসিক এইটুকুই। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো পড়াশোনা। পড়াশোনাটাকে দুটো পার্টে আমরা ভাগ করি, বা ভাগ যদি করি তাহলে টুয়েলভ পর্যন্ত স্কুল লেভেলটা, টুয়েলভের পর থেকে মোটামুটি হায়ার এডুকেশন, এইভাবে ব্যাপারটাকে চিন্তা করুন। স্কুলের পড়াশোনা অ্যাজ সাচ কিন্তু মোটামুটি ভালো, খুব যে খারাপ হবে তা না। দেখুন, চতুর্থভাবে শুক্রের দৃষ্টি সাতই মার্চ পর্যন্ত থাকছে, তারপরে শুক্রের দৃষ্টিও সরে যাবে। পড়াশোনার ক্ষেত্রে যেটা মাঝে মধ্যে lack of energy, lack of interest, যেগুলো শুক্র আমোদ প্রমোদ বিনোদনের প্রতি আকর্ষণ বাড়াচ্ছিল, সেটা শুক্রের দৃষ্টি সাতই মার্চের পর থাকবে না। সেদিক থেকে স্কুলের পড়াশোনায় কিন্তু ইমপ্রুভমেন্ট যথেষ্টই আমরা দেখতে পাবো এবং স্কুলের পড়াশোনা এক কথায় বলতে গেলে কিন্তু বেটার থেকে বেটার থাকবে, খারাপ নয়। পড়াশোনার জায়গাটা কিন্তু স্কুলের পড়াশোনা ভালো। বৃহস্পতি ও রাশিতে মার্গী থাকছে, এক অর্থে বলতে গেলে কিন্তু ভালো। সেদিক থেকে আপনার কোনো সমস্যা নেই, এডুকেশনের জায়গা ভালো থাকছে। শুধুমাত্র যাদের হরস্কোপে মঙ্গল শনি যোগ আছে, মঙ্গল শনি যোগের কারণে আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই একটা কথা আমার বলার আছে, পনেরোই মার্চ থেকে কিছু ক্ষেত্রে হেলথ ইস্যু, পড়ে গিয়ে চোট আঘাত লাগা, এই মঙ্গল শনি যোগ যদি আপনার হরস্কোপে থাকে, হয়তো কোনো স্টুডেন্ট সে পড়াশোনা করে, হ্যাঁ সে খেলতে গেল, খেলতে গিয়ে পড়ে গেল, পায়ে চোট লাগলো বা মাথায় লেগে গেল, যার জন্য কিন্তু পড়াশোনায় কিছুটা ব্যাঘাত ঘটলো। এইগুলো একটুখানি ছোটোখাটো ব্যাপারগুলো একটুখানি কিন্তু এই মাসে সাবধানে রাখ থাকতে হবে। আদারওয়াইজ কিন্তু মোটামুটি আমার যতদূর মনে হয় মানে প্রোগ্রেস কিন্তু ঠিক আছে। তো এই জায়গাটা স্কুলে পড়াশোনা মোটামুটি কিন্তু ভালো, মার্কসের দিক থেকেও কোনো সমস্যা নেই, পড়াশোনা থাকলেও মোটামুটি মানে পরীক্ষা থাকলেও আপনারা ভালোভাবেই সেটা ওভারকাম করতে পারবেন।
কলেজ লেভেল এডুকেশন, দেখুন কলেজ লেভেল এডুকেশনের অধিপতি গ্রহ রবি। কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, রবি শনি বীজযোগটা চলবে আপনার ধরুন চোদ্দোই মার্চ পর্যন্ত। দেখুন আমি একটা কথা বলি, কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে দুটো যোগের কথা আমি বলবো। প্রথম হচ্ছে রবি শনি বীজ যোগ এবং রবি রাহু গ্রহণ যোগ। এবার আপনারা যারা হরোস্কোপ জানেন, যাদের হরোস্কোপে রবি শনি বীজ যোগ আছে, তাদের কিন্তু এই মাস, যখন এখন ভিডিওটা আমি আপলোড দিচ্ছি ফেব্রুয়ারি মাসের মিডিল থেকে, খুব একটা কিন্তু উচ্চশিক্ষায় ভালো ফল না পাওয়ারই কথা, অন্তত আমি মনে করি। কারণ রবি শনি বীজ যোগ হরোস্কোপে থাকলে যে কোনো রকমের কিন্তু সমস্যার মুখোমুখি আপনি সেই ফিল্ডটা দিয়ে হবেন। এবং অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা খুব স্ট্রাগল করছে এই মাসের মিডিলের মধ্যবর্তী সময়ের পর থেকে, ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ের পর থেকে, আপনাদের জন্য আমার একটা কথা বলার আছে, মার্চের প্রথমটাও কিন্তু প্রায় ওরকমই আপনার কাটবে। মুক্তি পাবেন কখন? যখন চোদ্দোই মার্চ রবি রাশি পরিবর্তন করে আপনার রাশির দ্বাদশে যাবে। এবং তারপর কিন্তু আপনারা যারা রবি শনি বিযোগের কারণে ভুগছিলেন ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ের পর থেকে, উচ্চশিক্ষার ক্ষেত্রে হয়তো মার্কস কম পাচ্ছিলেন, কলেজ অথরিটির সঙ্গে ঝামেলা হচ্ছে, ভালো লিখছেন মার্কস পাচ্ছেন না, কোথাও কিছু প্রবলেম হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে, আপনারা চোদ্দোই মার্চের পর বেটার পাবেন। কিন্তু কিন্তু একটা কথা এখানে আমার বলার আছে খুব গুরুত্বপূর্ণ, যেটা রবি রাহু গ্রহণযোগ নিয়ে। দেখুন শনি রবি যোগ তো ছাড়বে, কিন্তু তারপরেই কিন্তু চোদ্দোই মার্চ থেকে রবি রাহুর সঙ্গে গ্রহণযোগে আবদ্ধ হবে। যাদের আপনাদের হরোস্কোপে রবি রাহু গ্রহণযোগ আছে তাদের জন্য কিন্তু সময়টা ভেরি ডিফিকাল্ট কিন্তু হবে চোদ্দো তারিখের পর থেকে। Very difficult in the sense কি, কথাটা ভালো করে বুঝবেন যে খুব কি প্রবলেম হয়ে যাবে, আপনি কি পরীক্ষায় কোয়ালিফাই করতে পারবেন না, বা আপনার পড়াশোনায় কি আপনার টিচারের সঙ্গে ব্যাপক ঝামেলা হবে না, সেটা নয়। কিন্তু রবি রাহু গ্রহণযোগ থাকলে জন্মস্থান থেকে দূরে যারা পঠনরত আছেন, যারা পড়ছেন, তাদের জন্য বিশেষ করে সময়টা কিন্তু খুব চাপের চলতে পারে। পড়াশোনার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ফাঁকি মারবেন না, কলেজ অথরিটি হায়ার অথরিটির সঙ্গে ঝগড়া বিবাদ ঝামেলার মধ্যে জড়াবেন না, এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। এবং হতেই পারে যে আপনার হয়তো লেখা বা মানে এক্সাম হয়তো মানে এক্সামের খাতা হয়তো কোনো টিচারের কাছে গেল, সে হয়তো ঠিক পছন্দ করলো না আপনার লেখা, অথচ আপনার থেকে কম পড়ছে, তারা বেশি মার্কস পেয়ে যাচ্ছে। এই ঘটনাগুলো বিশেষ করে কিন্তু ঘটতে পারে আপনাদের যারা গভর্নমেন্ট কলেজে পড়ছেন তাদের জন্য। এবং গভর্নমেন্ট কলেজে পড়লেই হবে না, তাদের মধ্যে হরস্কোপে রবি রাহু যোগ থাকতে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু চোদ্দোই মার্চের পর ট্রাভেল আসতে পারে, এই জায়গাটা মনে রাখবেন। আর যারা শুনছেন এই ভিডিওটা, রবি শনিও যোগ নেই আর রবি রাহুও যোগ নেই, আপনাদের জন্য কোনো সমস্যাই কিন্তু নেই, সারা মাস ধরে ভালোই কাটবে আপনাদের উদ্দেশ্যে। এবং জন্মস্থান থেকে দূরে আপনি নতুন কোনো কোর্সে অ্যাডমিশন করতে পারেন যদি আপনার মোটামুটি রবি রবি শনি যোগ না থাকে বা রবি রাহু গ্রহণ যোগ না থাকে, যে কোনো সময় অ্যাডমিশন করতে পারেন। বিশেষ করে সময়টা কিন্তু চোদ্দোই মার্চের পর থেকে ফেভারে আসবে, জন্মস্থান থেকে দূরে যদি আপনি অ্যাডমিশন করতে চান, এই জায়গাটা কিন্তু ভালো। তো রবি প্রবাবিলিটি উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেকখানি বাড়িয়ে দেবে রাহুর সঙ্গে যাওয়ার জন্য। এমন নয় যে সবটাই রবি খারাপ এই রাহু খারাপ করবে। যাদের ক্ষেত্রে অপরচুনিটি স্কোপ উচ্চশিক্ষায় আসছিল না, এরকম তো অনেকেই আছে যে ভেবেছিল যে উচ্চশিক্ষায় একটা ভালো একটা কোনো কোর্সে ভর্তি হবো, হায়ার স্টাডিসে গ্র্যাজুয়েট কবে হয়েছি, এবার এমকম পড়বো, যাদের ইচ্ছা আছে, বা এমএসসি করবো, ডিস্টেন্সে করবো, সেরকম স্কোপ আসছিল না, হঠাৎ করে দেখলেন একটা স্কোপ এসে গেল, এদের জন্য কিন্তু সময়টা বিশেষ করে ভালো চোদ্দোই মার্চের পর থেকে। আর রবি রাহু রবি শনি যোগ থাকলে হরোস্কোপের প্রতিকার প্রতিবিধান কিন্তু করে নেবেন, ফেলে রাখবেন না। IT computer science বা যে ক্র্যাশ কোর্সগুলো হয়, যেমন ধরুন জাভা, ডট নেট, ওরাকেল, এই সমস্ত ডোমেনে যারা কাজ করছেন তাদের জন্য সময়টা সাতই মার্চের পর থেকে খুবই ভালো। এই জায়গাটাও কিন্তু একটা বেটার সাইন দেখতে পাওয়া যাচ্ছে। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রেও উচ্চশিক্ষার রাস্তাটা ধরেই বলছি, রবির পজিশন কিন্তু শনির সঙ্গে থাকছে, রবির অবস্থান শনির সঙ্গে থাকবে চোদ্দোই মার্চ, তারপরে কিন্তু চোদ্দোই মার্চ থেকে একত্রিশে মার্চ রাহুর সঙ্গে থাকবে। এইবার আমি একটা আপনাকে পার্সোনালি কথা বলছি। দেখুন, আপনারা যারা ফেব্রুয়ারির এই দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি এখন যখন ভিডিওটা আপলোড করছি, মধ্যবর্তী সময়ের পর থেকে প্রেমের ক্ষেত্রে একাধিক সমস্যায় জর্জরিত হয়ে গেছেন, তাদের মার্চের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। কারণ রবি শনি যোগ, আমি ফেব্রুয়ারি রাশিফলটা বলার সময় কিছুটা বলছিলাম যে অনেক ক্ষেত্রেই লক্ষ্য করে দেখা গেছে যে রবি শনি যোগ ইগো বাড়াচ্ছে, আননেসেসারি রাগ, তেজ, ক্রোধ, ক্ষোভ এগুলো বাড়াচ্ছে এবং নিজেদের মধ্যে অকারণে ঝামেলা লেগে যাচ্ছে। মানে সোজা কথা বলতে গেলে ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ের পর থেকে প্রেমের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা যেমন ভালো নয়, সেটা আপনার কন্টিনিউ চলবে কিন্তু মার্চের মধ্যবর্তী সময় পর্যন্ত। চোদ্দোই মার্চের পর যাদের রবি শনি যোগের কারণে চলতি প্রেমে সমস্যা হয়েছিল তাদের সে সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। তাই আমার অ্যাডভাইস কিন্তু চোদ্দোই মার্চ পর্যন্ত একটুখানি কিন্তু স্লো ডাউনে থাকুন প্রেমের ক্ষেত্রে, বড় সড়ো রকমের কোনো সিদ্ধান্ত নেবেন না। মানে নতুন প্রেমে ঢুকে যাচ্ছেন ঝগড়া হচ্ছে বলে, পুরনো প্রেম থেকে এক ধাক্কা একটা সিদ্ধান্তে চলে আসছেন, এই রকম কিন্তু করবেন না, নিজেদের মধ্যে কোনো ইগো বাড়াবেন না। এটা হচ্ছে সবথেকে বড় ইগো কিন্তু, এটা তো আপনারা মানবেন যে ইগো যে কোনো সম্পর্ক নষ্ট করে, সেই জায়গাটা আপনাদের কিন্তু একটু মাথায় রেখে চলতে হবে। এবং রবি রাহু যদি গ্রহণযোগ থাকে আপনার জন্মছকে, তাহলে চোদ্দোই মার্চের পরে আপনাকে কিন্তু প্রেমের ক্ষেত্রে সমস্যা ফেস করতে হবে। অর্থাৎ দুটো যোগ এখানে, প্রেম কেমন কাটবে এটা দুটো যোগের ওপর নির্ভর করবে। প্রথম হচ্ছে কি, যদি রবি শনি বিষ যোগ থাকে চোদ্দোই মার্চ পর্যন্ত সাবধানে আপনাকে একটু থাকতে হবে, এবং যদি রবি রাহু গ্রহণযোগ থাকে তাহলে কিন্তু চোদ্দোই মার্চ থেকে একত্রিশে মার্চ আপনাকে কিন্তু যে কোনো সিদ্ধান্ত খুব কেয়ারফুলি নিতে হবে। আর যাদের ক্ষেত্রে প্রেমে মানে কোনো খারাপ যোগই নেই, রবি শনি যোগ বা রবি রাহু যোগ, what ever it is, কোনো যোগই নেই, তাদের জন্য কিন্তু চোদ্দোই মার্চের পর রবি রাহুর সঙ্গে কানেকশান করার জন্য নতুন প্রেমের কানেকশান ভীষণভাবে কিন্তু আসবে, এই জায়গাটাও ভালো। যদিও একটা বেটার সাতই মার্চ থেকে শুক্র আপনার প্রেমের ঘরে দৃষ্টি দেওয়ার জন্য যাদের প্রেমের ক্ষেত্রে অত্যন্ত সমস্যা চলছিল রবি শনি যোগের কারণে, তাদের সাতই মার্চের পর থেকে কিছুটা কিন্তু হেল্প পেতে শুরু করবেন, মানে খারাপের মধ্যে কিছুটা বেটার ফল আসতে শুরু করবে। তাও খুব ভালো নয়, খুব ভালো কিন্তু চোদ্দোই মার্চের পর হবে। আর রবি রাহু যোগ থাকলে সেটা কিন্তু চোদ্দোই মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত সাবধানে থাকতে হবে। সাবধানে ইন the sense কি, যেগুলো রবি শনি যোগের ক্ষেত্রেই বলছিলাম যে নতুন প্রেমে যাওয়া, পুরনো প্রেম থেকে বেরোনো, প্রেমের ক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্ত, এগুলো কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে। আচ্ছা, এবার বিবাহ।
দেখুন, বিবাহের জায়গাও এক কথায় বলতে গেলে বিবাহের ঘরে বৃহস্পতির দৃষ্টি আছে এবং শুক্র কিন্তু সাতই মার্চ একাদশে যাচ্ছে। বিবাহের ক্ষেত্রে খুব ভালো একটা কানেকশান, দাম্পত্য সুখও কিন্তু থাকবে। লগ্নপতি মঙ্গল পনেরোই মার্চ একাদশে যাওয়ার জন্য শুক্রের সঙ্গে মিলিত হবে। শুক্র মঙ্গল একত্রে হয়ে যাওয়ার জন্য বিবাহের ক্ষেত্রে নতুন কানেকশানগুলো আসা এবং যাদের বিবাহ প্রায় আটকে আটকে যাচ্ছিলো তাদের কিন্তু এই সময় বিবাহ হতে পারে, মানে স্ট্রং চান্স এক কথায় বলতে গেলে বিবাহ হয়ে যাবার মেষ রাশি মেষ লগ্নের জন্য যাদের বিবাহ আটকে গেছে আপনারা চেষ্টা করতে পারেন, বা বিবাহের ব্যাপারে কথাবার্তা এগোতে থাক মানে চাইলে আপনারা কিন্তু অবশ্যই এখানে এগোতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে বিশেষ করে কিন্তু আমি মনে করি এই মাসে কিন্তু এক থেকে পনেরো পর্যন্ত খুব ভালো চান্স থাকছে। হ্যাঁ, এবং আকস্মিকভাবে আপনার কাউকে ভালো লেগেও যেতে পারে, সেখান থেকে একটা রিলেশনশিপের দিকে যেতে আপনি কিন্তু পারেন, এই জায়গাগুলো ভালো। দাম্পত্য সুখ কিন্তু মোটামুটি ভালো থাকছে, কারণ সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি আছে, সেরকম চাপ কিছু থাকবে না। শুক্র সাতই মার্চের পর একাদশে যাবে, এই জায়গাগুলো ভালো থাকছে। তো এবার কিছু কথা বলি এক্সট্রা যে সমস্ত ব্যাপারগুলো আলোচনা হলো না, সেটা হচ্ছে কি সেভিংসের জায়গা এক কথা বলতে গেলে ভালো, জমানো জায়গা থেকে কিছু টাকা পয়সা আসা, এই ঘটনাগুলো ঘটতে পারে। কমিউনিকেশনের জায়গা ভালো থাকছে, যোগাযোগের জায়গাটা ভালো থাকছে, কিন্তু বুধ যখন হিসেব করে দেখলে হরোস্কোপের দিকে তাকান যে বুধ সাতই মার্চ কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ভাই বোন বা পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু ডিস্টেন্স হতে পারে। এই জায়গাগুলো একটু মনে রাখবেন। কখনোই কিন্তু কমিউনিকেশান ব্রেকডাউনের জায়গায় কিন্তু কখনোই কিন্তু বড় সড়ো কোনো কমিউনিকেশান করতে যাবে না। ধরুন সাতই মার্চের পর আপনি কাউকে টাকা পাঠাচ্ছেন, ঠিক জায়গায় ঠিক পাসওয়ার্ড দিচ্ছেন কিনা দেখে নেবেন, ঠিক লোককে টাকা পাঠাচ্ছেন কিনা দেখে নেবেন। অনেক সময় জানবেন হুড়োহুড়ি করতে গিয়ে ভুলভ্রান্তি হয়ে যায়, সেগুলো কিন্তু মাথায় রাখবেন। এই জায়গাগুলো মাথায় রাখতে হবে, বিশেষ করে যাদের জন্মছকে বুধ নিচস্থ আছে এবং পুরনো কোনো রোগ ভোগ, একটু হেলথ ইস্যু সামান্য হলো, যাদের একটু স্কিনের প্রবলেম আছে বিশেষ করে মেনশন করলাম, তাদের জন্য কিন্তু সাতই মার্চের পর একটু মানে চাপের সিচুয়েশান হতে পারে। এবং সেকেন্ড টাইম ম্যারেজের জন্য সময়টা কিন্তু ভালো, কিন্তু সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে মঙ্গল শনি যোগ যদি হরোস্কোপে থাকে তাহলে কিন্তু পনেরোই মার্চের পর একটু সতর্ক থাকতে হবে। এছাড়া ভাগ্যোন্নতি হতে পারে, ভাগ্যের সাপোর্টটা পাবেন, এটা একটা বেটার সাইন। ভাগ্যের ঘরে বৃহস্পতির দৃষ্টি এবং ভাগ্যবতী বৃহস্পতি আপনাদের রাশিতেই উপস্থিত থাকছে, এই জায়গাগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট। এবং আমি মনে করি যে অন্যান্য দিকের কথা দেখতে গেলে যে আপনার হেলথ মোটামুটি এই মাসে কিন্তু পজিটিভ থাকবে। তবে হ্যাঁ, মঙ্গল তুঙ্গস্থ থাকার কারণে যাদের high blood pressure, high blood sugar এবং হার্টের প্রবলেমটা একটু বেশি হচ্ছিলো বা কোলেস্ট্রল বা লিপিড প্রোফাইলের গ্রাউন্ডগুলো ঠিক ছিল না, তাদের জন্য কিন্তু মঙ্গল নিচস্থভাব কাটিয়ে ওঠার পর একটু ঠিক হবে। কারণ মঙ্গল তুঙ্গস্থ এই তুঙ্গস্থভাব কাটিয়ে ওঠার পর কিন্তু ঠিক হবে। মাফ করবেন, একটু ভুল হয়েছিল বলা। কারণটা কি? কারণ মঙ্গল তুঙ্গস্থ থাকলে এই সমস্যাগুলো হয়। মঙ্গল যখন তুঙ্গস্থ ভাব ছেড়ে দেবে তখন কিন্তু এই সমস্যাগুলো মিটবে। তবে হ্যাঁ, যদি আপনারা কেউ গাড়ি চালান, চার চাকা চালান কি যারা বাইক চালান, তাদের জন্য কিন্তু বলবো ট্রাফিক রুল ফলো করবেন, একটু সাবধানে চালাবেন। কারণ মঙ্গল শনি যোগ হরোস্কোপে থাকলে একটু চোট আঘাত, রক্তপাত, একটু ধাক্কা লেগে পড়ে যাওয়া, একটু কিছু হেলথে প্রবলেম হয়, এই ঘটনাগুলো কিন্তু পনেরোই মার্চের পর ঘটতে পারে। তো মোটামুটি করে আমি বললাম মেষ রাশি মেষ লগ্ন কেমন কাটবে মার্চ মাস দু হাজার চব্বিশ। আবার ফিরে আসবো অন্যান্য লগ্ন রাশির ভিডিও নিয়ে। নমস্কার।